নমস্কার সকলকে। তো কালী পুজো তো শেষ হলো বাড়ির। কালী পুজো শেষ হওয়ার পরে ভাবলাম একটা ভিডিও তোমাদের সকলের সঙ্গে শেয়ার করি। অনেক দিন ধরে শেয়ার করা হচ্ছে না যে কথাটা, সেটা হলো 2016-তে সঙ্গীত বাংলায় pujor sera prem আমি গিয়েছিলাম। আগে পুজোর আগে, ঠিক মানে দুর্গাপুজো আসার আগে প্রত্যেকটা কলেজে pujor sera prem আসতো এবং সেখান থেকে সিলেক্ট করে দেন মেন স্টুডিও নিয়ে যাওয়া হতো এবং সেখানে একটা pujor sera prem বলে একটা শো হতো। তো সেই শোটাই আমিও অংশগ্রহণ করতে পেরেছিলাম, এটা আমার সৌভাগ্য। ছোটবেলায় pujor sera prem হয়তো তোমরা অনেকেই সঙ্গীত বাংলায় দেখেছো। যখন আমি কলেজে পড়তাম না তখন কিন্তু আমি মানে ভাবতাম যে কবে কলেজে যাব, গেলে আমি ওরকম pujor sera prem যাব। আর দেখো আমার ভাগ্যটা এতটাই ভালো যে আমি কলেজে গেছি এবং pujor sera prem যেতে পেরেছি এবং আমরাই হচ্ছে মানে সেই সৌভাগ্যবান, মানে বলতে গেলে আমরাই হচ্ছে লাস্ট pujor sera prem মানে অংশগ্রহণ করতে পেরেছি। তারপর থেকে কিন্তু pujor sera prem অনুষ্ঠানটা কিন্তু একদম বন্ধ হয়ে গেছে, এখন আর হয় না। তোমরা কারা কারা সঙ্গীত বাংলাতে pujor sera prem দেখেছিলে এবং এখন সেই অনুষ্ঠানটা হয় না এবং মিস করো কারা কারা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এবং এই যে মেমেন্টো দেখতে পাচ্ছ, 2016-তে যে আমি গিয়েছিলাম pujor sera prem সঙ্গীত বাংলার, এই যে মেমেন্টো রয়েছে, জানি না ফোকাস নিচ্ছে কিনা। আর এই প্রথম কিন্তু আমি ব্লগ স্ট্যান্ড দিয়ে মানে তোমাদের সঙ্গে ভিডিও করছি, কেউ ক্যামেরা ধরে দিচ্ছে না, তো জানি না ফোকাস করছে কিনা। তোমাদেরকে আমি এটা ব্যাক ক্যামেরা দিয়ে পরে দেখিয়ে দেবো। এই হোক মেমেন্টোর একটা ছবিও আছে, আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো। যাই হোক, এখানে মেমেন্টো তোমাদের সঙ্গে শেয়ার করার নয়, মেন হচ্ছে Sangeet Bangla pujor sera prem যখন আমি গিয়েছিলাম 2016-তে প্রচুর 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 গিফট পেয়েছি। প্রাণ পটেটো ক্র্যাকার্স থেকে শুরু করে লিচি ড্রিঙ্ক থেকে শুরু করে নানান রকম খাবার, সমিস প্রোডাক্ট, মানে প্রচুর জিনিস গিফট পেয়েছিলাম। এবং সব থেকে বেশি ভালো গিফট পেয়েছিলাম, দামি উপহার, সেটা হচ্ছে ওই সঙ্গীত বাংলা স্টুডিওতে আমাদের মেগা স্টার দেবদার সঙ্গে দেখা হয়েছিল এবং দেবদার সঙ্গে এত ভালো একটা মানে মোমেন্টে দেখা হয়েছিল, সেটা আমার কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। এবং পাশাপাশি একটা গিফট পেয়েছিলাম, এই যে Sangeet Bangla লেখা আছে, দেখতে পাচ্ছ দাদা তোমরা, এই যে গিফটটা দেখতে পাচ্ছ Sangeet Bangla লেখা, এই গিফটটা কিন্তু 2016-তে পেয়েছি। 16 থেকে কিন্তু আমি আনবক্সিং করিনি, এত ভারী গিফটটা আমি রেখে দিয়েছি, আজকে করব কালকে করব, এই করতে করতে আমার এই যে আলমারিটা রয়েছে, এই আলমারিতেই একদম নিচে একটা কর্নারে এই গিফটটা পড়েছিল এবং এই গিফটটা কিন্তু 2016-তে পেয়েছি। আর আজকে কিন্তু 2025, একদম নভেম্বর মাস চলছে, মানে কি আর বলবো, ডিসেম্বর চলে আসলে আর একটা মাস পরেই 26-এ পড়ে যাবে, 2026 হয়ে যাবে। তো যাই হোক, 2016-র গিফট আমি এখন আনবক্সিং করব এবং আমিও দেখব যে 8-9 বছর ধরে এই যে আমার গিফটটা পড়েছিল সেটার মধ্যে কি আছে, এবং আমার যারা তোমরা ভিডিও দেখো এবং আমাকে ভালোবাসো তোমাদের সকলের সঙ্গে শেয়ার করে নেবো। আর এই গিফটটা কিন্তু বার করা হয়েছে যেহেতু সামনে বিয়ে রয়েছে, প্রচুর জিনিস বাড়িতে ছড়ানো ছেটানো সব গোছানো গাছানো হচ্ছিল, তো তখন কিন্তু এই গিফটটা আমি পেয়েছি এবং বার করেছি এবং ভেবেছি এটা কিন্তু অবশ্যই এবার আনবক্সিং করে তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব, আর আমি নিজেও। আর সবচেয়ে বড় কথা জানো তোমরা, এই যে গিফটটা আমি এতদিন আনবক্সিং করিনি, ভালো হয়েছে, কারণ 2016-তে যদি আমি আনবক্সিং করে ফেলতাম এটা, তাহলে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না, কারণ 2016-য় কিন্তু আমি ব্লগ করতাম না, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হতো না। এই গিফটটা এত দিন ধরে ফেলে রেখে জমিয়ে জমিয়ে এখন তোমাদেরকেও দেখাতে পারবো, আমিও নিজেও দেখতে পারবো, তোমাদের সঙ্গেও শেয়ার করা হবে। তো সেই জন্য এই গিফটটাকে আমি এত দিন ধরে রেখেছিলাম। তো চলো এর ভিতরে কি আছে, কিন্তু এর ওজনটা কিন্তু প্রচণ্ড, জানি না এর ভিতরে কি আছে, এবং যদি খাবারের কোনো জিনিস থাকে এতদিন ধরে তাহলে তো পুরো গেছে, প্রায় 9-10 বছরের গিফট, তো জানি না কি আছে। তো চলো তোমাদের সামনে এটাকে এবার আনবক্সিং করি। হবে প্রায় 10 বছর ধরে কেউ কোনো gift unboxing না করে রাখতে পারে, তাও সঙ্গীত বাংলার মতো। আর সত্যি কথা বলতে এই Sangeet Bangla আমার কাছে ভীষণ প্রিয় এবং আমাদের ছোটবেলার আবেগ Sangeet Bangla, তাই Sangeet Bangla লেখার এই গিফটটা আমার কখনোই খুলতে ইচ্ছা হয়নি। ফাইনালি 10 বছর অপেক্ষার পর সঙ্গীত বাংলার এই গিফটটা খুলে ফেলেছি। আর এর মধ্যে রয়েছে কিন্তু ডিনার সেট। বাবা কি ভারী। তো চলো সেই ডিনার সেটটা খোলো। আর প্যাকেটিংটা কিন্তু ভীষণই ভালো হয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু লেখাও রয়েছে, ঠিক আছে? দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। আমরা কিন্তু সব থেকে মানে আমাদের লাক ভালো, আমরা সৌভাগ্য, এত সৌভাগ্যবান, মানে আমরাই হচ্ছে এত লাকি, আমরা এত লাকি যে আমরাই লাস্ট pujor sera প্রেমে অংশগ্রহণ করতে পেরেছি। এবং তারপর থেকে কিন্তু pujor sera prem আর হয় না। এবং ওই অনুষ্ঠানটাকে কিন্তু ভীষণ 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 মিস করি। আর অনুষ্ঠানের যিনি ডিরেক্টর ছিলেন স্যার আমাদের, খুবই ভালো মানুষ ছিলেন। পরে ওনার সঙ্গে অনেকবার কথা হয়েছে, এখনও কথা হয়, খুবই ভালো। তবে অনুষ্ঠানটা হয় না, খুবই মিস করি। তোমরা কারা কারা দেখতে pujor sera prem অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে কিন্তু বাবা একটু ভারী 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 কিন্তু তিনটে বাটি রয়েছে। দাঁড়াও, তো এটার মধ্যে কিন্তু ভারী ভারী দেখতে পাচ্ছ তিনটে বাটি রয়েছে। এমনই আমি তুলতে পারবো না, এত ভারী। আরো তিনটে বাটি আছে, 10 বছর ধরে আটকে ছিল তো টাইট হয়ে গেছে। এই যে তিনটে আর এদিকে তিনটে, ছটা বাটি আছে। বাটিগুলো ভীষণ ভারী আর এত সুন্দর ডিজাইন, সত্যি বলছি ভীষণ সুন্দর। সাথে রয়েছে হ্যাঁ, 1 2 3 4 5 6, 6টা এরকম সুন্দর সুন্দর প্লেট, 6টা, ভীষণ ভারী, হেভি, ভীষণ হেভি বাবা। আর সাথে আছে এই 6টা প্লেট। হ্যাঁ, এই যে 6টা প্লেট রয়েছে। তো ফাইনালি সঙ্গীত বাংলার গিফটটা খোলা হলো। আর সবচেয়ে বড় কথা, আমি গিফটটা খুলে নিয়ে আরও একটা কারণ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কারণটা হচ্ছে, আমার সঙ্গে যারা গেছিলো তাদের কাছে আমি জিজ্ঞেস করেছিলাম, তো তারা বলেছিল এর মধ্যে ডিনার সেট আছে। আমি একটু আওয়াজ পেয়েছিলাম হালকা, তো আমি ভাবলাম যখন আমি শুনেই নিয়েছি কি আছে, তাহলে এই যে Sangeet Bangla লেখা এত সুন্দর একটা প্যাকেট, এটা সত্যি আমার কাছে আবেগ। আমার এই প্যাকেটটা জাস্ট খুলতে ইচ্ছা করেনি। আর এছাড়াও pujor sera prem লেখা প্রচুর প্যাকেট রয়েছে, সেগুলো আমার আলমারিতে রয়েছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেবো সবগুলো। ভীষণ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিও। আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে পুরনো কিছু স্মৃতি মনে রাখা বা সেগুলোকে বের করে দেখা। আর সত্যি কথা বলতে পুরোনো জিনিস স্মৃতি ধরে রাখা বা সেই গিফটটাকে এতদিন ধরে রেখেছি, একটা এক্সাইটমেন্ট ছিল কী আছে কী আছে দেখার জন্য, এবং সেটা ফাইনালি দেখলাম, ভীষণ খুশি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা আবারও বলছি সঙ্গীত বাংলায় pujor sera premকে মিস করো, অবশ্যই কমেন্ট করে জানিও।